দাদা অনেকেই আছে, এটা যে দামে দিলাম সেখানে আর দুই দাম তো করা যাবে না। এটা একদম বাংলাদেশের মশারি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পিয়ালি লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে ব্লগটি শুরু করছি, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে।
তো চলে এলাম নিচে, নিচে এসে চা করে নিচ্ছি। আর আমার প্রত্যেক দিন চা খেতে একটু লেট হয়ে যায়, তো যাই হোক স্নান পুজো সব কিছু সেরে চা খেতে আমার ওই নটা সাড়ে নটার মতো বেজে যায়। তো আজকেও সেরকম। তো সবার শেষে এখন আমি টিফিনটা করব। আর আজকে সকালে করেছি পালং পরোটা, তার সাথে করেছি আলুর দম। তো খেয়ে নিলাম। আর এদিকে বাড়ির সামনে মশারি নিয়ে এসেছে, মশারি বিক্রি করছে। তো এখানে ও দেখছিল, পাশে আমাদের পাড়ার এক কাকুও দেখছে, তো সবাই মিলে দেখছিল।
এটার দাম দাদা অনেকেই আছে, এটা যে দামে দিলাম সেখানে আর দুই দাম তো করা যাবে না। এটা একদম বাংলাদেশের মশারি, ছয় সাত খাটের। হ্যাঁ, দাম তো অনেকেই আছে, আপনার নেই, আমি দিলাম ওই সাড়ে তিনশো করে দিলাম।
তো চাটা খেয়ে বসলাম শাক বাছতে। আর পালং শাক নিয়ে এসেছে আমাদের জমির থেকে, তো অনেকগুলো শাক নিয়ে এসেছে। আজকে শাক বাছছি, তার সাথে একটু লাউ কেটে নিলাম। সকালবেলা বাড়িতে, বাড়ির সামনেই সবজির দোকান এসেছিলো, তো ওখান থেকে লাউ নিয়েছি। আর আজকে লাউটা একটু সেদ্ধ সেদ্ধ অন্যভাবে একটু রান্না করব, দেখি কীরকম হয়। তো লাউ চাপিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর লাউটাকে পুরো সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে পালং শাকটা ধুয়ে নিচ্ছি, আর অনেকগুলো পালং শাক, আর একটুখানি পনিরও রান্না করব। ভাবলাম আজকে পালং পনির করব, তার সাথে লাউটা শুক্তো করব। আর সেজন্য হলুদ দিইনি, একটু দেখতে কীরকম যেন হয়েছিল সাদা সাদার মতো। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছিল, টেস্টি। আর এভাবে লাউ রান্না করলে বেশ টেস্ট হয় আর কি। একদম সিম্পল আর একদম নিরামিষ রান্না করেছি। প্রথমেই লাউটা লঙ্কা দিয়ে আর লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, তারপর লাউ দিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তো লাউটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার লাউটা একদম সেদ্ধ হয়ে গেছে। লাউটাকে নামিয়েও নিলাম, নিয়ে এবার হচ্ছে ফোড়নে দিলাম রাঁধুনি, তার সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি। আর সেদ্ধ করে রেখেছি লাউ, তো সেই লাউটা এখন ফোড়নটা নেড়ে চেড়ে নিচ্ছি, আর পরিমাণ মতো লবণও দিয়েছি। এবার লাউটা ঢেলে দেবো। আর তোমরাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হয়। তো আমার, আমি করেছি, আমার তো বেশ ভালো লেগেছে এভাবে রান্না করে খেয়ে। আর লাউটা দেখো, আরও এত লাউ থেকে এত জল বের হয়েছে, অনেক জল বেরোয়েছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম সফট হয়ে গেছে। তো লাউটা হয়েও গেছে, এবার আমি নামিয়ে নেব। আর দেখতে দেখো কীরকম যেন হয়েছে, যেহেতু হলুদ দিইনি, কিন্তু খেতে দারুণ হয়েছে, অসাধারণ, একদম টেস্টি টেস্টি। তো আজকে লাউটা একটু অন্যভাবে ট্রাই করলাম, প্রত্যেক দিন ওই একই রকম লাউ খেতে আর ভালো লাগছিল না। যদিও প্রথমে ভেবেছিলাম যে লাউ ডালের বড়ি দিয়ে করব, ভেজেও নিয়েছি ডালের বড়ি, তারপর ভাবলাম না থাক, এভাবে আর করবো না, আজকে একটু অন্যভাবে করি। তো এই দেখো এখানে নামিয়ে নিলাম। আর এই যে ডালের বড়ির কথা বললাম, ডালের বড়ি ভেজে রেখেছি। এবার রান্না করব আমি।
পালং পনির। আর আমার গলা বসে গেছে, ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, তো যাই হোক তোমরা অ্যাডজাস্ট করে শুনে নিও। লাউ রান্না করে নিলাম, এরপরে রান্না করছি পালং পনির। আর আজকে পালং শাক সেদ্ধ না করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এদিকে পনিরটাও ভেজে তুলে রেখেছি, আর একটু সামান্য জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। তারপরে পেস্টটা দেওয়ার পরে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে পনির দিয়েছি আর সামান্য পরিমাণে একটু দুধ দিয়েছি। তো আমার পালং পনিরটা একদম রেডি হয়ে গেছে। তো চলো আর কি কি রান্না করলাম আজকে দুপুরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে লাউ করেছি, লাউয়ের শুক্তো, আর নিচে রয়েছে ভাত, আর তার সাথে করেছি একটু বড়া ভাজি, তখন তো বললাম, আর করেছি করলা ভাজি, আর রয়েছে পালং পনির। তো এই সব কিছু দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো রান্না হয়ে গেছে, আর বাবাকেও খেতে দিলাম। দিয়ে আমি এখন এক গ্লাস জল খাচ্ছি। আর এটা আমি প্রত্যেক দিন করি, রান্নার পরে এক গ্লাস জল খেয়ে নিই, কারণ আমি একটু লেট করেই খাওয়া দাওয়াটা করি। দুপুরে খাওয়া দাওয়া একটা দুটো বাজে এরকম সময়ই খাই, আর আমাদের বাড়িতে না হলে বারোটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায় দুপুরে। তো আমি যেহেতু দেরি করে খাওয়া দাওয়া করি, তাই একটু জল খেয়ে এবার চলে এলাম ছাদের উপরে। ছাদের এখানে এসে দেখি আহি আর মিষ্টি দুজনে মিলে খেলছে। আর আমাদের ছাদে তো লেবু গাছ আছে, তো লেবু হয়েছিল, ছোটো ছোটো লেবু, এখনও বড় হয়নি। আর ওরা কি করেছে, লেবু ছিঁড়ে একদম ফুলের টবগুলো নিয়েছে, ওগুলোর মধ্যে রান্নাবাটি খেলছে।
রান্না করেছি ভাত আর লেবু।
ভাজা লেবু মামাই দেখার আগে লেবু নিয়ে পালাও, নাহলে দিবে এখন মামাই।
না না,
ছোট ছোট হাতটা পরিষ্কার হয়েছে। হুম, ওখানে গাছগুলো কি হলো,
গাছ মরে গেছে।
ফেলে গেছে?
হুম,
গোলাপটা সেই ফুটছে।
হ্যাঁ।
হুম, দারুণ লাগছে। এটা একবার পড়ে গেছে জানিস জলের মধ্যে, ওই কাদাতে।
হ্যাঁ। হ্যাঁ পড়ছিল তো, বদ্দা উঠাইলো, তারপরে ধুইলো, তখন থেকেই গেছি।
তখন থেকে আছে।
হুম, তখন থেকে ওরাও আছে।
তো ছাদের থেকে জামা কাপড় নিয়ে এলাম, আর যেগুলো শুকোয়নি সেগুলোকে উল্টে পাল্টে দিলাম। তারপরে এই যে রুমে চলে আসলাম। এখন রুমটা ভালো করে পরিষ্কার করে নিলাম, আর বেডশিটটা ধুয়ে দিয়েছি, তাই বেডশিটটাও পেতে দিলাম। দিয়ে যেখানে ভাঁজ করে জামা কাপড় রাখি সেখানে রেখে দিলাম। তারপর একটুখানি ঘুমিয়ে পড়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুম ঘুম পায়, তাই ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। আর বিকেলবেলা ঘুম থেকে উঠেই রেডি হলাম, এখন একটু যাব বাজারে।
নাম বল,
চকলেট যেগুলো দিয়ে বানানো হয় ওগুলাই খাবো।
চকলেটের নাম কি?
আমরা নাম জানি না, ও তার মানে তো এখনই খাই না,
তুই কি খাবি এটা বল, তুই কি খাবি বল?
আমরা ডেয়ারি মিল্ক খাবো।
ঠিক আছে।
তো বাজারে এসেছি, এসে যা যা কাজ ছিল সব হয়ে গেছে। আর বাজারে এলে তো আমি শপিং মলে একবার করে আসবই, তো আমার মতো কে এরকম করো সেটা তোমরা কমেন্টে জানিও। তো আজকেও সেরকম যা যা কেনার ছিল টুকিটাকি কেনা হয়ে গেছে। তো চলে গেলাম বাড়িতে। আর দুটো ডেয়ারি মিল্ক নিয়ে এসেছি আহি আর মিষ্টির জন্য, তো সেটা এখন দিয়ে আসবো বড়মাদের ঘরে গিয়ে। আর তোমাদেরকে টাটা করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।